গতকাল হারের পর এবার আরও খারাপ খবর আপের জন্য। এমনিই ক্ষমতা হারাতে হয়েছে আপকে, আর এবার আপের নেতা নেত্রী নেতামন্ত্রীদের বিরুদ্ধে বড় পদক্ষেপ বিজেপির। দিল্লি দখল কমপ্লিট, দিল্লিতে পদ্মঝড়ে কার্যত সাপ আপ। গতবারের তুলনায় কয়েক গুণ আসন বাড়িয়েই জয় বিজেপির। আপের আসন কমে প্রায় 3 ভাগের 1 ভাগ। আর এরপরই সরকারি অফিসারদের কাছে চিঠি পৌঁছে গিয়েছে। দিল্লিতে পট পরিবর্তনের সঙ্গে সঙ্গেই সচিবালয়ে পৌঁছতে শীর্ষ আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। যত দ্রুত সম্ভব সচিবালয়ে পৌঁছান, আধিকারিকদের কাছে এই মর্মেই গিয়েছে চিঠি। সরকারি নথি ও ডেটা সুরক্ষিত রাখতে সরকারি আধিকারিকদের নির্দেশ। সরকারি আধিকারিকদেরকে বলা হচ্ছে, অনুমতি ছাড়া তথ্য, নথি এবং কম্পিউটার হার্ডওয়্যার দিল্লির সচিবালয় কমপ্লেক্সের বাইরে নিয়ে যাওয়া হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। সেই মর্মে চিঠি দেওয়া হয়েছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের যুগ্ম সচিবের তরফে। এমনকি চিঠিতে উল্লেখ করা হয়েছে এবং আশঙ্কা প্রকাশ করা হয়েছে, কোনো রকমভাবে কোনো নথি, কোনো তথ্য এবং কম্পিউটার হার্ডওয়্যার থেকে কোনো কিছু যেন মুছে ফেলা না হয়, সমস্ত তথ্য যেন অক্ষত থাকে, যাতে করে পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হতে পারে আপের নেতা, মন্ত্রী এবং সাংসদদের বিরুদ্ধে। কারণ দুর্নীতির একটা বড় প্রমাণ সমস্ত কিছু কম্পিউটারেই রয়েছে। প্রত্যেকটা বড় বড় সরকারি অফিসের কম্পিউটারগুলিকে সুরক্ষিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং এবার যে বড় সড়ো কিছু ঘটতে পারে দিল্লিতে, সেটার কিন্তু অনুমান করা যেতেই পারে।